ইসলাম ও হিন্দু ধর্মে ভাগ্য বা নিয়তি। ইসলাম ধর্মে তকদির বা ভাগ্য। ইসলাম ধর্মে আছে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি সর্বশক্তিমান আল্লাহ কর্তৃক পূর্ব নির্ধারিত। উদাহরণস্বরূপ বলা যায়, কোথায় এবং কখন একজন মানুষ জন্মাবে, জন্মলগ্নে তার চারপাশের পরিবেশ কেমন হবে, কতদিন সে বাঁচবে এবং কোথায় তার মৃত্যু হবে, সবই স্রষ্টা আগে থেকেই নির্দিষ্ট করে রেখেছেন। হিন্দু ধর্মে নিয়তি। হিন্দু ধর্মে নিয়তি খানিকটা ইসলাম ধর্মে উল্লেখিত তকদির বা ভাগ্যের অনুরূপ। বর্তমান পরিস্থিতিগুলি এক একটি পরীক্ষাস্বরূপ। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে যে সর্বশক্তিমান আল্লাহ বিভিন্নভাবে আমাদের পরীক্ষা করেন। মানুষ কি মনে করে যে আমরা বিশ্বাস করি একথা বলে ওদের পরীক্ষা না করে অব্যাহতি দেওয়া হবে? জীব মাত্রই মরণশীল। আমি তোমাদের মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করে থাকি এবং আমারই কাছে তোমরা প্রত্যানীত হবে। সূরা বাকারা। নিশ্চয়ই আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধনপ্রাণ এবং ফলের ফসলের লোকসান দ্বারা পরীক্ষা করব এবং তুমি ধৈর্যশীলদের শুভ সংবাদ দাও।